আসসালামু আলাইকুম, Stock Analyst B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে একুশে এপ্রিল সোমবার। মার্কেটে যে করুণ দশা চলছে, আসলে মূলত এই কারণটা কি এবং কেন হচ্ছে, যে কেন এইভাবে কন্টিনিউয়াস ফল করছে, এবং বর্তমানে কিন্তু মার্কেট একটা ফোর্স সেলের আন্ডারে চলে গিয়েছে, আপনারা জানেন। এবং আজকে তার রেজিস্ট্যান্স, আগের যে রেজিস্ট্যান্স ছিল পাঁচ হাজার ষাট, এই লেভেলটা কিন্তু ক্রস করেছে এবং নেক্সট রেজিস্ট্যান্স আগামীকাল আরেকটু ডাউন হওয়ার পসিবিলিটি রয়েছে। যদিও ফেসবুক জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু রাশেদ মাকসুদের পদত্যাগ, যে বিএসসি চেয়ারম্যান হটাও দেশের পুঁজিবাজার বাঁচাও, ব্যাপারটা তা না। আসলে চেয়ারম্যান হটায় লাভ নাই, অর্থ উপদেষ্টাকে হটাইতে হবে, কারণ সেইখানেই হচ্ছে মূল গোড়া। অর্থ উপদেষ্টা থেকে সবকিছু ডিসাইড হয় এবং যতক্ষণ অর্থ উপদেষ্টার পদত্যাগ না করানো হচ্ছে ততদিন পুঁজিবাজার ঠিক হবে না। এবং এই অর্থ উপদেষ্টার কারণে কিন্তু বর্তমানে রাশেদ মাকসুদ সাহেব এই ক্ষমতায় রয়েছেন। এবং আপনারা জানেন দৈনিক যুগান্তরে আসছে রাশেদ মাকসুদ হচ্ছে অর্থ উপদেষ্টার বন্ধুর বোনের হাজব্যান্ড, যেটাকে আমরা বলি, যার কারণে। এবং বিভিন্ন নিউজে আসছে রাশেদ মাকসুদের পদত্যাগ দাবিতে প্রধান উপদেষ্টাকে চিঠি, এবং চিঠিটি লিখেছেন Mohammad Ismail Hossain, Jigatola, mobile number zero one nine double two five double nine one nine one. তিনি লিখেছেন, বরাবর মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিষয় শেয়ার বাজারের লক্ষ লক্ষ বিনিয়োগকারীর পক্ষে আবেদন এই যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের হটকারী সিদ্ধান্তে বিএসইসি কমিশনের চেয়ারম্যান পদ থেকে অযোগ্য খন্দকার রাশেদ মাকসুদ ও আইসিবি চেয়ারম্যানের পদ থেকে মোহাম্মদ সরি অধ্যাপক আবু আহমদকে অপসারণের আপনার হস্তক্ষেপ কামনা করছি। মূলত এইখানে যেইটা পদত্যাগ করতে হবে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদকে, কারণ উনি মূলত নিয়োগ দিয়েছেন বিএসইসি কমিশনার এবং চেয়ারম্যানদের। এই জন্য অর্থ উপদেষ্টার পদত্যাগ চেয়ে যতক্ষণ বিক্ষোভ মিছিল এবং হচ্ছে মহাসমাবেশ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ক্ষুদ্র বিনিয়োগকারীদের কোনো শান্তি নাই। দেখেন যে নির্বাচিত সরকার আসলে ওনাদের মেয়াদ কিন্তু শেষ, নির্বাচিত সরকার আসা মাত্রই তাদেরকে কিন্তু পরিবর্তন করবে, এটা স্বাভাবিক। হয়তো নির্বাচিত সরকার আসতে বছরখানেক সময় লাগতে পারে, কিন্তু বর্তমান যেই প্রধান উপদেষ্টার সবচেয়ে বাজে পজিশন যাচ্ছে পুঁজিবাজার, এবং তার মূল কারণ হচ্ছে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তাকে পদত্যাগ না করলে বিনিয়োগকারীদের কোনোভাবে ঠিক হবে না, কারণ এই রাশেদ মাকসুদ কথায় কথায় তদন্ত দেয়, কথায় কথায় তদন্ত। শেয়ার বাজারে তদন্ত দিয়ে লাভটা কি? আর জরিমানা, তদন্ত জরিমানা দিয়ে কোনো লাভ নেই, কারণ এখানে জরিমানা আদায় করা পসিবল না। আইনের ফাঁক করে সেটা বছর পর বছর ঘুরবে, শুধুমাত্র বাজার পতন হওয়া। এবং বাজার হচ্ছে অনেকটা কাচের গ্লাসের মতো, যদি এটাকে আপনি ফোর্স করেন বা তদন্ত দেন বা জরিমানা করেন, এটা কিন্তু কাচের গ্লাস ফেটে যাবে, যেটাকে বলি আমরা ফোর্স সেল। এবং ফোর্স সেল একবার বাজারে শুরু হলে সেটা কিন্তু থামানো যায় না। এই জন্য এই অযোগ্য চেয়ারম্যান রাশেদ মাকসুদের পদত্যাগ চাইলেই হবে না, অর্থ উপদেষ্টাই হচ্ছে মূলত তাকে পদত্যাগ করতে হবে। অর্থ উপদেষ্টার পদত্যাগ চেয়ে বিনিয়োগকারীরা যতক্ষণ বিক্ষোভ মিছিল না করছে, মহাসমাবেশের ডাক না দিচ্ছে, ততক্ষণ এই পুঁজিবাজার একটা দীর্ঘস্থায়ী ইয়াতে যাবে না। কোনো ধরনের কোনো সংস্কারের কোনো কাজ নেই। মূল কাজ হচ্ছে এই যে তদন্ত, কোথায় কোথায় তদন্ত, এবং বড় বিনিয়োগকারীদের সাইড লাইনে যারা স্মার্ট পার্টি রয়েছে তাদেরকে সাইড লাইনে রেখে দেওয়া, এবং এটার জন্য মূল দায়ী হচ্ছে অর্থ উপদেষ্টা। এবং এই মুহূর্তে বাজার বিশ্লেষণ যদি আমরা করি, সেখানে কিন্তু আমরা দেখছি যে ম্যাক্সিমাম স্টকগুলো কিন্তু ফোর্সের আন্ডারে চলে গিয়েছে। এবং এই যে এখানে যদি আমরা লুজারে যাই, উত্তরা ব্যাংকের তো একটা বড় কারেকশন ছিল, ডিভিডেন্ড অ্যাডজাস্টমেন্ট পিছিয়ে সারি একটা ফোর্থ অনেকটা হচ্ছে আপনার এটা কিন্তু ফলিং নাইফের কাতারে পড়ে গেছে, হয়তো আবার একটু ব্যাক করে উপরে উঠবে, এখান থেকে নিচ থেকে উপরে উঠবে, কিন্তু আলটিমেটলি এটা কিন্তু ডাউনেই যাবে। এই যে উপরে উঠবে, এই যে ডেড কার্ড বাউন্সগুলো, এগুলো দেখে লোভে পড়ে বাই করতে গেলে কিন্তু বিপদ হয় অনেক সময়, আপনারা জানেন। এবং অনেকগুলি স্টক কিন্তু নিচে বেশ বেশ কয়েকদিন ধরে ডাউন হচ্ছে। তা যাই হোক, এই যে বিষয়, মহাসমাবেশ, গণসমাবেশ ছাড়া এবং বিনিয়োগকারীদের আন্দোলন করা ছাড়া এই মার্কেট এইভাবে উনত্রিশ তিরিশ চৌত্রিশ পয়েন্ট পড়ছে তো পড়ছেই, এইটা আসলে কোনো স্বস্তিদায়ক মার্কেট না। যে স্মার্ট পার্টি আছে তারাও কিন্তু কিছু স্মার্ট পার্টি আছে, তারা কিন্তু এই কারেকশনে কিন্তু শেয়ার কিনে এবং এটা একটা সুযোগ করে দেওয়া হয়। যাই হোক, ওভারঅল ভাবে মার্কেটকে এই যেখানে লেখা আছে, এটা হচ্ছে অর্থ বাণিজ্য ডট কম, শেয়ার বাজারে টানা পতন সমাধানে রাশেদ মাকসুদ কমিশনের পদত্যাগের বিকল্প নেই। শুধু রাশেদ মাকসুদ কমিশনের পদত্যাগ চাইলে হবে না, অর্থ উপদেষ্টার পদত্যাগ চাইতে হবে। এটাই হচ্ছে মেন বিষয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।